আসসালামু আলাইকুম সকল ভিউয়ার, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং উপরে যে I button দেখতে পাচ্ছ ডান দিকে কর্নারে, এই আই বাটনে ক্লিক করে রাখবা। তাহলে হচ্ছে তোমরা হচ্ছে এই আই বাটনের ভিতরে প্লেলিস্টে তৃতীয় সপ্তাহের সকল অ্যাসাইনমেন্টের উত্তরগুলো পাবা। জাস্ট I বাটনে ক্লিক করে ভিডিওগুলো দেখে আসো। তো আজকে বন্ধুরা আমরা হচ্ছে চলে আসছি ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টের নির্ভুল উত্তর নিয়ে, এবং সাথে এইচডি কোয়ালিটি পিডিএফ ফাইল তো আমি অবশ্যই তোমাদেরকে দিয়ে দিব। সো don't worry, চলো ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ষষ্ঠ শ্রেণী তোমাদের প্রথম অধ্যায় হচ্ছে গৃহ ও গৃহ পরিবেশের সাধারণ ধারণা। এইখান থেকে তোমাদের আজকের অ্যাসাইনমেন্টটা দেওয়া হয়েছে। সো অ্যাসাইনমেন্টটার দিকে আমরা লক্ষ্য করতেছি, দেখো, আর এটা কিন্তু অবশ্যই তৃতীয় সপ্তাহের। সো এক নম্বর প্রশ্ন করা হয়েছে তোমার গৃহ পরিবেশের বিভিন্ন অংশগুলোর নাম লিখো। সো আমরা এটা লিখবো, কোনো সমস্যা নাই। দুই নম্বর দেখো এখানে দিছে নিম্নে উল্লেখিত গৃহের অভ্যন্তরীণ স্থানগুলোতে ছকে সাজাও এবং সেই স্থানগুলোকে তোমার পরিবারের সদস্যরা কি কি কাজ করে তা উল্লেখ করো। অর্থাৎ হচ্ছে এই যে ছকটা দেখতে পাচ্ছ, এই ছকটাতে আমাদেরকে সাজাইতে হবে। এই যে শোবার ঘর, ড্রয়িং রুম, রান্নাঘর, খাওয়ার ঘর, পড়ার ঘর, বাথরুম, এগুলা এই এটা হচ্ছে কোনটা কোন স্থান, ঠিক আছে, এটাতে বসাইতে হবে এবং কি কি কাজ করা হয়। দেখো এখানে বলে দিছে যে স্থানগুলোতে তোমার পরিবারের সদস্যরা কি কি কাজ করে তা উল্লেখ করো। সো আমরা সম্পূর্ণ অ্যাসাইনমেন্টের নির্ভুল উত্তর দেখব। তো চলো আমরা চলে যাচ্ছি আমাদের এমএস ওয়ার্ডে। সো এমএস ওয়ার্ডে আসার পর তোমরা যদি একটু লক্ষ্য করো দেখতে পাচ্ছ গার্হস্থ্য বিজ্ঞানের আমি সুন্দর করে টাইপ করে তোমাদের জন্য রেডি করে রাখছি, একদম এইচডি কোয়ালিটি, নো টেনশন। তোমরা পাঁচটা মিনিট ভিডিওটা কন্টিনিউ করলে তোমাদেরকে আমি পিডিএফ ফাইল কোথায় আছে সেটা কিন্তু বলে দিব। ওকে, সো দেখো আমাদের এক নম্বর প্রশ্নটাই আমরা আগে সলভ করতেছি। দেখো আমাদের গৃহে বিভিন্ন রকম স্থান আছে, এটা কিন্তু এক নম্বর প্রশ্ন। ওকে, সো এখানে আমি ওয়ান লিখে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। আমাদের গৃহে বিভিন্ন রকম স্থান আছে। গৃহে প্রবেশ করার দরজা থেকে শুরু করে বারান্দা, বিভিন্ন ঘর, বাগান, গাড়ি ইত্যাদি সবই গৃহের অন্তর্ভুক্ত। বাগান বাড়ি, ওকে ঠিক আছে, বাগান বাড়ি, এখানে বো হবে ফ্রেন্ডস, একটু মিস্টেক। হ্যাঁ, বাগান বাড়ি, বারান্দা ইত্যাদি সবই গৃহের অন্তর্ভুক্ত বিভিন্ন স্থান, ঠিক আছে। গৃহে বিভিন্ন ধরনের কাজ করা হয়, এক এক ধরনের কাজ এক এক জায়গায় করা হয়ে থাকে। গৃহের বিভিন্ন কক্ষ বা স্থানের বিন্যাস ওই কাজের উপর ভিত্তি করেই গড়ে ওঠে, যেমন রান্না, খাওয়া দাওয়া, গোসল, পড়ালেখা, সাজসজ্জা, বিশ্রাম, ঘুমানো, অতিথি আপ্যায়ন ইত্যাদি। অর্থাৎ এই কাজগুলো হচ্ছে আমরা হচ্ছে নিজের গৃহে আমরা করে থাকি। ওকে, সো এই কাজগুলো প্রত্যেকটাই আলাদা ধরনের, ফলে এই কাজের স্থানগুলো ও বিভিন্ন ধরন বিভিন্ন রকমের হয়ে থাকে, ঠিক আছে। যেহেতু কাজগুলো একটা থাকে আর একটা আলাদা, রান্না, খাওয়া দাওয়া, গোসল, পড়াশোনা, এগুলো যেহেতু কাজগুলো প্রত্যেকটা আলাদা আলাদা, তো আমাদের ঘরগুলো আলাদা আলাদা হয়ে থাকে। ওকে, সো গৃহের কাজের উপর ভিত্তি করে গৃহের অভ্যন্তরীণ স্থানকে মোটামুটি তিন ভাগে ভাগ করা যায়। সো আমাদের যদি আমরা প্রশ্নটার দিকে একটু লক্ষ্য রাখি, দেখতে পাচ্ছ এখানে তোমার গৃহ পরিবেশের বিভিন্ন স্থানের এই বিভিন্ন অংশের নামগুলো লিখো। ওকে, এই যে দেখো প্রশ্নটা এইখানে আছে, জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। সো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবা। সো দেখো এইখানে হচ্ছে আমাদের আমরা দিয়ে দিছি যে গৃহের অভ্যন্তরীণ স্থানগুলোকে তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে আনুষ্ঠানিক স্থান, আর একটা হচ্ছে অনানুষ্ঠানিক স্থান, আর একটা হচ্ছে কাজের স্থান। ওকে, সো দেখো আমরা হচ্ছে আনুষ্ঠানিক স্থান কাকে বলে এটা নিয়ে এখন জানবো, ঠিক আছে। সো আনুষ্ঠানিক স্থান বলতে বোঝায় যেখানে আনুষ্ঠানিক কাজগুলো সম্পন্ন করা হয়। এখানে আমরা বিভিন্ন আনুষ্ঠানিকতা রক্ষা করি। আমাদের গৃহে কোনো অতিথি বা বন্ধু বান্ধব এলে আমরা আনুষ্ঠানিক স্থানগুলোতে তাদের অভ্যর্থনা জানাই, আপ্যায়ন করি, ঠিক আছে। কখনো কখনো তাদের থাকার ব্যবস্থাও করে থাকি। এই স্থানগুলোর মধ্যে মধ্যে আছে বসার ঘর বা ড্রয়িং রুম, ঠিক আছে, বসার ঘর বা ড্রয়িং রুম, তারপর হচ্ছে খাওয়ার ঘর, অতিথির ঘর, গা এই দেখো বাড়ির বারান্দা, ঠিক আছে। সো ফ্রেন্ডস এখানে একটু স্পেলিং মিস্টেক, এবং সিঁড়ি ইত্যাদি। ওকে, সো এগুলো হচ্ছে আনুষ্ঠানিক স্থান, সিঁড়ির ঘর ইত্যাদি। ওকে, সো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি নিচে অনানুষ্ঠানিক স্থান। অনানুষ্ঠানিক স্থান বলতে বোঝায় সাধারণত আমরা যে স্থানগুলোতে ব্যক্তিগত বা একান্ত নিজের কাজগুলো করে থাকি, এখানে আমরা বিশ্রাম নেই, ঠিক আছে, পড়াশোনা করি, সাজসজ্জা করি ইত্যাদি। এই স্থানগুলোকে শুধুমাত্র পরিবারের সদস্যরাই তাদের বিভিন্ন কাজ সম্পন্ন করে থাকে, তাই এখানে কিছুটা গোপনীয়তা রক্ষা করা হয়। অনানুষ্ঠানিক স্থানগুলোর মধ্যে পড়ে পড়ার ঘর, সাজসজ্জার ঘর ইত্যাদি। তো বন্ধুরা এই পিডিএফ ফাইলটা তোমরা কোথায় পাবা? এই পিডিএফ ফাইলটা তোমরা হচ্ছে ডিসক্রিপশন বক্সে যেখানে দেখবা লেখা আছে মাই ফেসবুক আইডি লিঙ্ক, তারপর যে লিঙ্কটা দেওয়া থাকবে ওই লিঙ্কটাতে ক্লিক করলে তোমরা কিন্তু এই সম্পূর্ণ পিডিএফ ফাইলটা ডাউনলোড করতে পারবা, ঠিক আছে। মাই ফেসবুক আইডি লিঙ্ক, সেইখানে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেখানে ক্লিক করলেই কিন্তু পিডিএফ ফাইলটা ডাউনলোড করা হয়ে যাবে। সো দেখো এখন আমরা চলে আসলাম কাজের স্থান। সো দেখো এখানে কাজের স্থান, তো এই স্থানে প্রতিদিন গৃহের বিভিন্ন ধরনের কাজ হয়ে থাকে, কাজ করা হয়ে থাকে, যেমন রান্না করা, বিভিন্ন রকম পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, বিভিন্ন সরি বিভিন্ন জন বিভিন্ন জন্য যথাযথভাবে সংরক্ষণ করা, মানে বিভিন্ন কিছু যথাযথভাবে সংরক্ষণ করা ইত্যাদি। সো বন্ধুরা দেখো, রান্নার কাজের এখানে রান্নার কাজের মধ্যে খাবার খাবার রান্নার জন্য প্রস্তুতি, ঠিক আছে, খাবার রান্নার জন্য প্রস্তুতি অর্থাৎ কোটা, বাছা, ধাওয়া, মশলা বাটা থেকে শুরু করে রান্না করা সবই থাকে, হুম মানে সবই হয়ে থাকে ওই ঘরগুলোতে। তাছাড়া খাবার পরিবেশন করার জন্য বাসনপত্র, গ্লাস, জগ, চামচ, ছুরি, কাঁটা চামচ, টেবিল, ম্যাট ইত্যাদি যথাযথভাবে রাখার কাজগুলো হয়ে থাকে। কাজের স্থানগুলো হলো বাথরুম ও টয়লেট, ভাঁড়ার ঘর বা চাল ডাল শস্য ইত্যাদি সংরক্ষণের স্থান। তিন নম্বর দেখো কাপড়, তৈজসপাতি বা বাসন পেয়ালা ধোয়ার স্থান। চার নম্বর কোটা বা বাসার স্থান, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের এক নম্বরের অ্যান্সারটা হয়ে গেল। এখন চলে আসতেছি আমরা হচ্ছে দুই নম্বরের অ্যান্সারে। সো দুই নাম্বার প্রশ্নটার দিকে যদি আমরা একটু চোখ দেই, তো সেই ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এইখানে নিম্নে উল্লেখিত গৃহের অভ্যন্তরীণ স্থানগুলোকে ছকে সাজাও। এই ছকে সাজাইতে হবে এই যে শোবার ঘর, ড্রয়িং রুম, রান্নাঘর, খাওয়ার ঘর, পড়ার ঘর, বাথরুম, এগুলো সাজাইতে হবে। ওকে, সো দেখো আমরা এখানে দিয়ে দিচ্ছি নিম্নে উল্লেখিত গ্রহের অভ্যন্তরীণ স্থানগুলোকে ছকে সাজাও এবং সেই স্থানগুলো তোমার পরিবারের সদস্যরা কি কি কাজ করে তা উল্লেখ করো। উল্লেখ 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 করা হলো, তোমাদের উল্লেখ করা হলো। ওকে, ঠিক আছে। সো দেখো উত্তরটা আমরা দেখতেছি। সো উত্তরটা দেখার আগে আমি তোমাদেরকে দেখা দিচ্ছি। দেখো এইখানে আমরা ছকটা সুন্দর করে টানছি, তোমরাও সুন্দর করে টানবা। সো দেখো ছকের একদিকে লেখা থাকবে গ্রহের অভ্যন্তরীণ বিভিন্ন স্থানের বিন্যাস, ওকে, এবং দেখো গ্রহের অভ্যন্তরীণ স্থানের নামগুলো এবং সম্পাদিত কাজ, ঠিক আছে। সম্পূর্ণ যেভাবে টেবিলটা আছে সেভাবেই কিন্তু টেবিলটা আমরা করব। সো দেখো টেবিলটাতে অনানুষ্ঠানিক স্থান প্রথমে লেখা আছে, তারপর দেখো অনানুষ্ঠানিক স্থানগুলো কোথায় কোথায় হয়, drawing room. So drawing room আমি এখানে দিছি, দেওয়ার পর দেখতে পাচ্ছ ড্রয়িং রুমে কি কাজ হয়, অতিথি বন্ধু বান্ধব এলে ওই স্থানে তাদের অভ্যর্থনা জানাই এবং হ্যাঁ আনুষ্ঠানিক স্থান, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রেন্ডস একটু আমরা একটু চেক করতেছি। দেখো এখানে প্রথমে আনুষ্ঠানিক স্থান, সো আমি এই জায়গায় হচ্ছে আমাদের আনুষ্ঠানিক স্থান হবে, একটু সরি, সো আনুষ্ঠানিক স্থান, ঠিক আছে, ড্রয়িং রুম এবং খাওয়ার ঘর, এই দুটো হচ্ছে আনুষ্ঠানিক স্থান এবং এদের কাজগুলো এখানে আমি লিখে দিছি। খাওয়ার ঘর দেখো পরিবারের সকল সদস্য মিলে আড্ডা, গল্প ও টিভি দেখে থাকি, অতিথি সহ পরিবারের সবাই মিলে খাবার গ্রহণ করি, ঠিক আছে। সো এইটা হচ্ছে আনুষ্ঠানিক স্থান। তো তোমাদের পিডিএফ ফাইলটা একদম আমি আমি কিন্তু এখনও পিডিএফ ফাইলটা সেভ করে নিই, সেভ করে আপলোড দিয়ে দিছি, মনে করো যে তুমি ক্লিক করলেই পাবা, ঠিক আছে। সো এবার দেখো অনানুষ্ঠানিক স্থান, সো অনানুষ্ঠানিক স্থান হচ্ছে শোবার ঘর, পড়ার ঘর, ঠিক আছে, এগুলা হচ্ছে আমাদের, এই দুটো হচ্ছে অনানুষ্ঠানিক স্থান। এবং এই যে রান্নাঘর এবং বাথরুম, আচ্ছা দাঁড়াও একটু সেপারেট করে দিই। রান্নাঘর এবং বাথরুম এগুলা হচ্ছে আমাদের কাজের স্থান, ঠিক আছে। দেখো এই যে অনানুষ্ঠানিক স্থান হচ্ছে সবার ঘর এবং পড়ার ঘর। তো সবার ঘরে আমরা কি করি, আমাদের সবার কক্ষ আছে তিনটি, নিজ নিজ কক্ষ সমূহে আমরা সবাই বিশ্রাম নিই ও ঘুমাই। এবং দেখো অনানুষ্ঠানিক স্থান পড়ার ঘর, পড়ার ঘরে আমি এবং আমার ছোট ভাই পড়াশোনা ও সাজসজ্জা করি। সো এগুলো তোমরা লিখে দিবা। এবং দেখো কাজের ঘর, কাজের ঘর হচ্ছে এই দুইটা, রান্নাঘর এবং বাথরুম, ঠিক আছে। সো রান্নাঘর এবং বাথরুম, রান্নাঘরে আমরা কি কি করি, এই ঘরে আম্মু রান্না বান্না করেন ও বাসনপত্র সাজিয়ে রাখেন, ওকে। এবং দেখতে পাচ্ছ বাথরুম, বাথরুমে হচ্ছে আমরা ওই কক্ষে আমরা গোসল করা সহ বিভিন্ন বাসনপত্র পরিচ্ছন্ন করে থাকি। তো বন্ধুরা আজকের ভিডিওটা হচ্ছে এখানেই শেষ করতেছি। যদি অবশ্যই ভালো লাগে তাহলে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হচ্ছে তোমাদেরকে আমি দেখো পিডিএফ ফাইলটা দিয়ে দিব, আমি দেখো সেভ এস করতেছি একদম ফুললি পিডিএফে। সো তোমরা অবশ্যই এটা পাওয়া যাবা। তো তাড়াতাড়ি ক্লিক করো, তাড়াতাড়ি ক্লিক করো, পিডিএফ ফাইলটা ডাউনলোড করে তোমরা কিন্তু লেখা স্টার্ট করে দাও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।